আপনারা কি জানেন পৃথিবীর কোন দেশগুলো সবচেয়ে ছোট এবং তাদের দৈর্ঘ্য এবং জনসংখ্যা কত? যদি না জানেন, আসুন জেনে নেই এই ভিডিওতে। হ্যালো ফ্রেন্ড, আমি অয়ন চলে এসেছি একটি নতুন ভিডিওতে। আজ বলবো পৃথিবীর দশটি ছোট দেশের কথা। নাম্বার টেন, মাল্টা। এই দেশটি প্রায় ভূমধ্য মহাসাগরের মাঝে অবস্থিত। দেশটির আয়তন তিনশো ষোলো বর্গ কিমি। দেশটিতে সাতটি দ্বীপ নিয়ে গঠিত এবং এর রাজধানীর নাম ভেলিটা। বর্তমানে দেশটিতে পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার লোক বসবাস করে। দেশটিতে অনেক ঐতিহাসিক মন্দির আছে। এরপর নাম্বার নাইনে আছে মালদ্বীপ। এই দেশটির নাম অনেকেই শুনেছেন। দেশটি ভারত মহাসাগরে অবস্থিত। এর আয়তন মাত্র তিনশো বর্গ কিমি এবং এটি এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট দেশ। এখানে পাঁচ লক্ষ কুড়ি হাজার লোক বাস করে। দেশটিতে এক হাজার নব্বইটি দ্বীপ আছে, কিন্তু এর মধ্যে দুশোটি দ্বীপে মানুষ বাস করে এবং এর রাজধানীর নাম মালে। মালদ্বীপে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এই দেশটি পর্যটন শিল্পের জন্য বিখ্যাত। এরপর নাম্বার এইটে আছে সেন্ট কিটস অ্যান্ড নেভিস। দেশটির আয়তন দুশো একষট্টি বর্গ কিমি। দেশটি দুটি দ্বীপ নিয়ে গঠিত। বর্তমানে দেশটিতে মোট সাতচল্লিশ হাজার লোক বাস করে এবং দেশটির রাজধানীর নাম বেসিটেরে। এই দেশটিও পর্যটন শিল্পের জন্য বিখ্যাত। নাম্বার সাতে আছে মার্শাল আইল্যান্ড। এটি মূলত প্রশান্ত মহাসাগরের ছোট দ্বীপরাষ্ট্র। এই দেশের আয়তন মাত্র দুশো ষোলো বর্গ কিমি। দেশটির রাজধানী মাজুরে। দেশটিতে প্রায় বর্তমানে বিয়াল্লিশ হাজার মানুষ বাস করে। মূলত প্রশান্ত সাগরের মোট পাঁচটি দ্বীপ নিয়ে দেশটি গঠিত। শুনলে অবাক হবেন, দেশটিতে ninety seven point eight percent জলরাশি। নম্বর সিক্সে আছে লিচেনস্টাইন। দেশটি অস্ট্রিয়া এবং সুইজারল্যান্ডের মধ্যে অবস্থিত। দেশটির মোট আয়তন একশো ষাট বর্গ কিমি। বর্তমানে দেশটিতে মোট চল্লিশ হাজার লোক বাস করে। দেশটিতে প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। এর ভাষা জার্মানি। দেশটি রাজধানীর নাম ভাদুস। এরপর নাম্বার ফাইভ, সান মারিনো। দেশটির আয়তন মাত্র একষট্টি বর্গ কিমি। দেশটি ইতালির মধ্যবর্তীতে অবস্থিত। দেশটির রাজধানীর নাম সিটি অফ সান মারিনো। এখানে তেত্রিশ হাজার মানুষ বাস করে। আর একটি গুরুত্বপূর্ণ কথা, দেশটিতে অর্থনৈতিক দিক থেকে অনেক উন্নত। নাম্বার ফোরে আছে টুভালু। দেশটির মোট আয়তন মাত্র ছাব্বিশ বর্গ কিমি। দেশটির রাজধানীর নাম ফুনাফুতি। বর্তমানে দেশটিতে মাত্র এগারো হাজার লোক বাস করে এবং নটি দ্বীপ নিয়ে গঠিত এই দেশটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত। দেশটি বিশ্বের প্রত্যন্ত দ্বীপ নামে পরিচিত।
এরপর নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে আছে নাইরু। এই দেশটি ওশিয়ানিয়া মহাদেশে অবস্থিত। এর মোট আয়তন একুশ বর্গ কিমি, কিন্তু এই দেশটির কোনো রাজধানী নেই। এটি পৃথিবীর ক্ষুদ্রতম দেশ রাষ্ট্র নামে পরিচিত। দেশটিতে প্রায় তেরো হাজার মানুষ বাস করে বর্তমানে। এরপর নাম্বার টুতে আছে মোনাকো। মোনাকোর মোট আয়তন মাত্র দু বর্গ কিমি এবং এই দেশের রাজধানীর নাম মোনাকো। আয়তন ছোট হলে কি হবে, দেশটিতে ছত্রিশ হাজার লোক বাস করে। শুনলে অবাক হবেন, এই দেশটি বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশ নামে পরিচিত। দেশটি ইউরোপের কোল বরাবর অবস্থিত। এবং সর্বশেষ নাম্বার ওয়ানে আছে বিশ্বের সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি। দেশটির আয়তন মাত্র জিরো পয়েন্ট এইট এইট বর্গ কিমি। দেশটিতে মোট পাঁচশো আঠারো জন মানুষ বাস করে। দেশটি ইতালি রোম শহরে অবস্থিত। দেশটি ছোট হওয়ার কারণে কোনো রাজধানী নেই। ভ্যাটিকান সিটি স্বাধীনতা লাভ করেছিল উনিশশো উনত্রিশ সালে ল্যাটেরান সন্ধির মাধ্যমে ইতালির থেকে। হ্যালো ফ্রেন্ড, এই রকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক করবেন আর কমেন্টে জানাবেন কোন দেশটি আপনার ভালো লাগলো।